পেনপেপারমাইন্ড সাধারণ জ্ঞান সিরিজে আপনাকে স্বাগতম। মাদ্রাজ কোন দেশের নিয়ন্ত্রণাধীন ছিল? এক, ফ্রান্স, দুই, ইংল্যান্ড, তিন, নেদারল্যান্ডস, চার, পর্তুগাল। সঠিক উত্তর ইংল্যান্ড। বিজয়নগর রাজ্যে পর্তুগিজ পর্যটক কে এসেছিলেন? এক, আব্দুল রজ্জাক, দুই, পায়েজ, তিন, রামরায়, চার, নিকোল কন্টি। সঠিক উত্তর পায়েজ। গুরু গোবিন্দ সিংহের পর শিখদের নেতৃত্ব কে গ্রহণ করেন? এক, বান্দা বাহাদুর, দুই, রঞ্জিত সিং, তিন, গুরু অর্জুন, চার, বান্দা বাহাদুর। সঠিক উত্তর বান্দা বাহাদুর। মোহাম্মদ বিন তুঘলককে কোন ক্ষেত্রে সবচেয়ে শিক্ষিত সম্রাট বলা হয়? এক, সুলতানি যুগে, দুই, খলজি যুগে, তিন, তুঘলক যুগে, চার, ঘুরি যুগে। সঠিক উত্তর সুলতানি যুগে। মনুচরিতম গ্রন্থের লেখক কে? এক, কৃষ্ণদেব রায়, দুই, আবুল ফজল, তিন, পেদ্দান, চার, কবির। সঠিক উত্তর পেদ্দান। পবনদূতের লেখক কে? এক, অশ্বঘোষ, দুই, ধোয়ী, তিন, পতঞ্জলি, চার, বানভট্ট। সঠিক উত্তর ধোয়ী। হাসান নিজামী কোন গ্রন্থের রচয়িতা ছিলেন? এক, তারিখ ই ফিরোজ শাহী, দুই, তাহকিক ই হিন্দু, তিন, ফুতুদ ই ফিরোজ শাহী, চার, শাহনামা।
সঠিক উত্তর শাহনামা। হুমায়ুন পনেরোশো সাঁইত্রিশ সালে কোন দুর্গ দখল করেন? এক. আগ্রা দুর্গ, দুই. দিল্লি দুর্গ, তিন. কাবুল দুর্গ, চার. চুনার দুর্গ। সঠিক উত্তর চুনার দুর্গ। তানসেন কোন বাদ্যযন্ত্র বাজাতেন? এক. শঙ্খ, দুই. ভৈরবী, তিন. তবলা, চার. সেতার। সঠিক উত্তর সেতার। হায়দ্রাবাদ রাজ্যের নিজাম বংশ কত সালে প্রতিষ্ঠিত হয়? এক. সতেরোশো চব্বিশ, দুই. সতেরোশো কুড়ি, তিন. সতেরোশো পঁচিশ, চার. সতেরোশো ত্রিশ। সঠিক উত্তর সতেরোশো চব্বিশ। মোহাম্মদ বিন তুঘলকের দপ্তরগুলো কী ছিল? এক. বারিদ ও চাহেল গানি, দুই. দেওয়া-ই শাহী ও আমিন ই কই, তিন. দার উল সাফা ও দেওয়া-ই খয়রাত, চার. দাগ ও হুলিয়া। সঠিক উত্তর দেওয়াই শাহী ও আমিন ই কই। পৃথ্বীরাজ চৌহান কোথাকার রাজা ছিলেন? এক. আজমির, দুই. অযোধ্যা, তিন. দিল্লি, চার. গুজরাট। সঠিক উত্তর আজমির। গুরু অঙ্গদ কোন প্রথা প্রচলন করেন? এক. লঙ্গর, দুই. মনচিম, তিন. কর আদায়, চার. শাস্ত্র। সঠিক উত্তর লঙ্গর। বৃহৎ সংহিতা ও পঞ্চসিদ্ধান্তিকা এর লেখক কে? এক. পতঞ্জলি, দুই. অশ্বঘোষ, তিন. বরাহমিহির, চার. বাণভট্ট।
সঠিক উত্তর বরাহমিহির। ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইকের, কমেন্ট বা শেয়ার করতে ভুলবেন না। যদি আরও এরকম ভিডিও পেতে চান তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।